কি ব্যাপার, নিতে পারছিস না? না, একদম বোঝা যাচ্ছে মুখে চোখে সব কিছুতে নিতে পারছিস না। কিছুদিন আগে যখন রিমি একটা লাইভে বসে বলেছিল যে ধরিত্রীদি সোমাদি একদম হচ্ছে থাম্বনেল লাগাবে না, একদম হচ্ছে ই করবে না, হ্যাঁ ছবি লাগাবে না, ঠিক আছে চল ছবি লাগালাম না, চল আমরা থাম্বনেল লাগালাম না, ভিডিও তো তোকে নিয়েই করি, তোকে নিয়েই আমরা চ্যানেল দাঁড় করিয়েছি, তাই না? সেটা সবাই বলছে, আমি নই, আমি নই, সবাই বলে। তো ব্যাপারটা হচ্ছে যে স্ট্রাইক মারলি, ভালো করলি তো, ভালো করলি তো স্ট্রাইক মেরে নে। যা রিমি, তুই আমাদেরকে স্ট্রাইকটা মেরেই দিলি, মানে ক্ষমতা হলো না, না নিয়ার তোর ক্ষমতা হলো না। আরে নিয়ার ক্ষমতা হবে কি? নিয়ার তো ক্ষমতা দরকার হয়। তোর নাকি আমরা ইমেজ নষ্ট করছি রিমি, তোর নাকি আমরা ইমেজ নষ্ট করছি, ইমেজ তো পুরোই ডাউন তোর, পুরোই ডাউন। সত্যি মানুষ সত্যি এরকম করে কাউকে মুখ বন্ধ করা যায় স্ট্রাইক মেরে? মানে কুছ ভি কুছ ভি বকতা রহতা হে কুত্তা কাহিকা। এটা এমনি বলছি কিন্তু কাউকে উদ্দেশ্য নয়। তো চলো ভাট না বকে শুরু করি ভিডিওটা, ঠিক আছে? ভাট বকার টাইম নেই, চলো ভিডিওটা শুরু করি। অনেক কথা আছে, অনেক কিছু, ঠিক আছে, অনেক কিছু যেগুলো না বললে বারবার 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 জিনিসটা হতেই থাকছে, হতেই থাকছে, হতেই থাকছে। আর একজনা কমিউনিটি দিচ্ছে, আর একজনা শর্ট ভিডিও দিচ্ছে, আর একজনা হচ্ছে কমিউনিটি দিচ্ছে, আবারও সে ভিডিও বানিয়ে বলছে, আবারও সে কি করে বলছে, ভাই কুচবি করছে, কুচবি কুচবি করছে, বুঝেছো? হ্যাঁ, তাহলে ভাই দিদি, দিদি ভাই, রিমি, সবাই এরা না মানে কি বলবো, আমাদেরকে নিয়ে ছলনা করে, ছলনা, বুঝেছো, ছলনা তো ছলনা করে। আজকে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি না, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি, একটা, সব কুত্তা, বুঝেছো, সব কুত্তা। সে কোনো কন্ট্রোভার্সিকে বলছে না, তবু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেই বলছে। তাহলে তোমরাই বলো যে যাদের এখানে কেচ্ছা রুটি দিয়ে গেছে, কেচ্ছা মানে কি বলে রায়তা ফেল গয়া, হ্যাঁ এখানে রায়তা পুরো ফেলিয়ে দিয়েছে, তাদের যদি ব্যাপারে কোনো কিছু আমরা বলি তাতে কিন্তু আমাদের মুখ খারাপ হয়ে যাচ্ছে, আমাদেরকে নিতে পারছে না, আমাদেরকে নিতে পারছে না। তখনই বলছে মেন জায়গায়, আমরা মেন জায়গায় মেন পয়েন্টে আঘাত করতে যাব। করে দেখা না, করে দেখা না, সত্যি নিতে না পারলে না তখন স্ট্রাইক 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 খেলা, ঠিক আছে? আর যখন তোমার হয়ে কেউ যদি লড়ে তখন তো তুমি স্ট্রাইক মারো না। তোমাকে যখন শার্ট করে মানে বিছানায় ফেলে উঁদে উঁদে দিচ্ছে তখন তো তুমি মানে দেখো না, তখন তো দেখতে হয় যে আরে তোমরা আমাকে নিয়ে একটাও পজিটিভ ভিডিও নামাবে না, এটা তো বলতে পারতে। যত সব। চলো দেখতে থাকো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। না না একটু আজকে জ্বর জ্বর ভাব, তো প্রচন্ড ঠান্ডা জলে, এই ঠান্ডা ট্যাঙ্কির জলে স্নান করে করে আমার একদম পুরো জ্বর চলে আসছে। তো কি বলবো যে এই যে একজন স্ট্রাইক মেরেছে, তোমার প্রতিবাদ মহল দিদিভাইকে স্ট্রাইক মেরেছে। তাই আমি একটা কথাই ভেবে পাই না যে এরা স্ট্রাইক মারে কেন, এরা স্ট্রাইক মারে কেন? একটা মানুষের ওপরে দিনের পর দিন একদম পুরো পার্সোনালি অ্যাটাক করছে, পার্সোনালি অ্যাটাক করছে। ও রীতিমতো আমার উইদাউট পারমিশনে, আমার উইদাউট পারমিশনে আমার রেকর্ডিংটা ছেড়ে দিল।
আমার উইদাউট পারমিশনে আমার রেকর্ডিংটা ছেড়ে দিল, অথচ ভিডিওতে এসে বলছে সরি দি ভাই। কোন দি ভাই? পৃথিবী দি ভাইকে সরি দি ভাই। আর একটা দিদি ভাই আছে যেটা আমাকে বলছে, আমি জানি আমাকে দিদি ভাই বলছে, আমি যেহেতু ওকে ভাই বলি তো নামিয়ে বলি, কিন্তু দেখেছিস চ্যানেল প্রমোট করাতে হবে না, কোয়েল দিকে কর তাহলেই হবে, সেটা না। কিন্তু একটা কথা মাথায় রাখবি, আমাকে যেটা তুই রেকর্ডিংটা শুনিয়েছিস না, যতই বা হোক ওটা পার্সোনাল ছিল। আচ্ছা ওখানে কি কথা হচ্ছিল, ওখানে কি কথা হচ্ছিল? আমরা হাসি ঠাট্টা মজা করছিলাম। প্রতিবাদ মহলে দিভাই ও কি করেছে, ও কি করেছিল, তোর যেই ভিডিওগুলো নিয়েছিল না কি করেছিল, তুই যেই ভালো একটা পয়েন্টে পয়েন্টে কথা বলেছিলি সেইগুলোর জন্য সেই ভিডিওটা তুলে ধরেছিল। স্ট্রাইক মারার আগে না মানুষকে ওয়ার্নিং করতে হয়, ঠিক আছে? তাহলে তোর আর ওই কেয়ামাসির মধ্যে তফাৎ তো থাকলো না। তো তার থেকে আমি বলবো, তার থেকে আমাদের যে কন্টেন্ট পাঠা অনেক ভালো, অনেক। কেননা সে না সত্যি কথা বলতে ইউজ অ্যান্ড থ্রু মালটাকে না চেটে নেয় না, সত্যি কথা, ইউজ অ্যান্ড থ্রু মালটাকে চেটে খায় না, ওটা ফেলেই দেয়। ও নিউ নিউ মাল ধরে, নিউ, মানে একটা নিউ পোশাক পরা আর একটা পুরনো ছিঁড়া ফাটা পোশাক পরার মধ্যে অনেক তফাৎ আছে। সে কিন্তু স্বীকৃতি দিয়েছে, প্রত্যেকটাকে স্বীকৃতি, 1 মাস থাকুক আর 5 মাস থাকুক, সে কিন্তু স্বীকৃতি দিয়েছে। ওই পাঠার কাছ থেকে কেন সরে এসেছিলাম জানো? ওই একটাই কারণে যে ও এক ডালে না স্থিরভাবে বসে থাকতে পারে না, ওর সেকেন্ড ডালটা ধরতে যায়। ওই যে মারিদির সঙ্গে লটর পটর করছিল, আর আমরা সবাই তাকে সাবধান করছিলাম যে ভাই এটা সোশ্যাল মিডিয়া হয়ে যাচ্ছে, বারবার করে ওর জন্য নেশা করছিস, সিগারেট খাচ্ছিস, আমাদের সামনে সোশ্যাল মিডিয়ায় ঝামেলা করছিস এই রিমির সঙ্গে, এগুলো করিস না বলেছিলাম, ঠিক আছে? আজকে তুই ভাই বলছিস, ভাইয়ের বউকে নিয়ে তো বেশ চেটে দিয়েছিস। আরে রক্ষিতাকে তো বেশ চেটেছিস। দেখো বন্ধুরা, আজকে কিন্তু মুখ খুলতে বাধ্য হচ্ছি, কেননা এতদিন চুপ ছিলাম, এতদিন চুপ ছিলাম, স্ট্রাইকটা মারার পরে আমারও খারাপ লাগছে, কেন আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমাদেরকে স্ট্রাইক মারবি, ভালোর গুণটা দেখছিস না, যেই একটু হচ্ছে নেগেটিভ ভিডিও করেছি কিনা কিংবা সত্য কথা বলেছি কিনা অমনি স্ট্রাইক দিয়ে মুখটা বন্ধ করতে চাইছিস। আরে পাখি যখন উড়ে না, যতই একটা পলক খুলে দিক, ওই পাখিটা আবার উড়ার চেষ্টাই করবে, কেন দুদিন পরে হলেও উড়বে, কি বলিস, ঠিক কি না? ছাড়তে আর পারবি না। তো সেটাই হচ্ছে কথা। দেখ সত্য ঘটনা সবারই গায়ে লাগে, সত্য ঘটনা। তুই কি বলতো মিচকে মুখে শয়তান, আমার কমেন্ট বক্সে একদিন বলে গেছে, আমি বলছি না, আমার কমেন্ট বক্সে একদিন বলে গেছে ও হচ্ছে পাকা খিলাড়ি, ও হচ্ছে মাইন্ডের গেম খেলে, ইউ আর রাইট, হয়তো আমি বলছি না, আমার কমেন্ট বক্সে লিখে গেছে। আর তুই নিজেকে নিজে কি ক্রিয়েটার ভাবছিস? তুই কন্ট্রোভার্সি করিসনি? তুই ওই যে আমি যাকে পাঠি কিংবা রক্ষিতা বলি, এখন রক্ষিতা বলছি, ডাইনি যাকে বলি, তো ওই পাঠিকে তুই দিনের পর দিন মেন্টালি টর্চার করছিলি, আর আমরা তো সাথ দিচ্ছিলাম, তাই কি না? তাই কি না? তাহলে তুই কি কন্ট্রোভার্সি ক্রিয়েটর নয়? বলে না যে সাদা পালক লাগিয়ে নিলেই না ময়ূর হওয়া যায় না, মানে সাদা পরি, সেটা হওয়া যায় না। ময়ূরের পালক বুঝে নিলাম মাথায়, আমি ময়ূর হয়ে গেলাম, সেটা কি হয়? সেটা কি সম্ভব?
কোনোদিনই না। সেক্ষেত্রে তুই যেটা করেছিস প্রতিবাদ দি ভাইয়ের সঙ্গে, এটা অতীব জঘন্যতম কাজ করেছিস, অতীব জঘন্য। মানে বলে না যে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসলো, ভিউজ নয় না, সবার ডাউন, ভিউজটা না সবার ডাউন। কিন্তু তুই যেটা করেছিস না স্ট্রাইক মেরে, কেয়াকে দেখেছিস? কেয়ার অবস্থা দেখেছিস? কেয়ার অবস্থা হচ্ছে 2 টাকার কুত্তা হয়ে গেছে। কি বললাম? 2 টাকার কুত্তা। আমাদের ঘরে পুষি রাস্তায় ঘুরে বেড়ায় সেটা না, 2 টাকার লেলটি কুত্তা, বুঝলি? লেলটি কুত্তার মতো হয়ে গেছে ও পুরোটাই, ওকে কেউই দেখতে পারে না। কেন বলতো? আসলে কি বলতো, যারা কেচ্ছা করে কেচ্ছা করে চ্যানেল দাঁড় করায় তাদের আবার চ্যানেল নাকি? লোকের বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করায় তাদের আবার চ্যানেল নাকি? আরে লোকের ফেস দেখিয়ে করেছে, ভিডিও তো ভাইরাল হয়েছে, তারপরে কেন হয়েছে? নিজের তো কোনো ট্যালেন্ট নেই। আজকে যদি রিমির ফটো লাগাচ্ছে তখন কিন্তু দারুণ দরদর করে ভিউজ আসে, স্বাভাবিক, এটা স্বাভাবিক। আজকে যদি রিমির পিন্ডি চটকিয়ে দেয়, দেখো রিমি তো চুপচাপ হয়ে গেছে, রিমি তো আর এইসব নিয়ে কোনো আলোচনা করে না। হ্যাঁ, আমাদের চ্যানেলগুলো ও নাকি ধুডু মারতেও পারে না, অন্য চ্যানেলে আবার বসে বসে বেশ দেখতে থাকে। কি দেখতে থাকিস ভাই, সত্যি মানে কি আর বলবো তোদের, মানে এই যে লীলা খেলার কথাগুলো শোন ভাই, আমি রেকর্ডিংগুলো খুঁজছি, ঠিক আছে? অতি জলদি আমি কিন্তু রেকর্ডিং দেবো, চিন্তা করিস না। আমি রেকর্ডিং দেবো, চিন্তা করিস না। তো কথা হচ্ছে তুই সবার পেছনে আগে লাগিস, তুই গুরুজন ব্যক্তি মানিস না, তুই গুরুজন ব্যক্তি মানিস না, তুই হচ্ছে সবার পেছনে আগে লাগিস, সবার পেছনে আগে লাগিস না। আজকে তুই দেখ ওই একটা মেয়েকে যে হচ্ছে পাঠার প্রথম স্ত্রী, প্রথম স্ত্রীকে নিয়ে তুই যেটা কেচ্ছা কেলেঙ্কারি করেছিস, চুষে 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 খেয়েছিস তার টাকা পয়সা সমস্ত কিছু, সেটা ও নিজের মুখে সৎ সাহসে সে তার ভিডিওতে এসে লাইভে এসে প্রমাণ করিয়ে দিয়েছে, প্রমাণ করিয়ে দিয়েছে। তখনও আমরা চোখে পট্টি বেঁধে রেখেছিলাম যে না, কেউ মিথ্যা কথা বলছে, কেউ সত্যি কথা। যখন ঘরের মানুষগুলোর সঙ্গে হচ্ছে জানা বোঝা হয়, তখন কিন্তু তারাও কিন্তু তাদের মারফতে তাদের লোকগুলো এসেও কিন্তু আমাদের কাছে এই কথাটা বলছিল যে এও কিন্তু সেম কাজ করছে, সেম কাজ করবে, সেটা ও কিন্তু রিমিকেও উদ্দেশ্য করে বলেছিল, মনে কর। তো কথা হচ্ছে যে লোকের বাড়িতে আমি যাচ্ছি, লোকের বাড়িতে যাচ্ছি, তাদের সঙ্গে আমার রিলেশন ঠিক রাখার জন্য আমার নিজের ওয়েট আমি কখনো ডাউন করব না, আমি কখনো নিজের ওয়েটটাকে ডাউন করব না। তো এই সব সত্য কথাগুলোকে নিয়ে যখন সোমা মুখ খুললো, যখন হচ্ছে সোমা কিন্তু তোকে একবারের জন্যও কিন্তু তোর নাম নিয়ে ভিডিও করেনি, অথচ তোর গায়ে লেগে গেল, তার সঙ্গে আর একটা দিদিরও লেগে গেল। তো মানে এটা হচ্ছে দিদি আর ভাই বোন, ধর ভাই বোনের সঙ্গে জানি আমরা ছিলাম, ধর আমরা ছিলাম অতীত। আজকে প্রতিবাদ মহলে দি ভাই তোর ফরে হয়ে তোকে যে বিস্কুট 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 আহ তু আহ তু করছিল, বুঝতে পারলি? তোকে যে আহ তু করছিল, তুই হয়তো ভুলে গেছিস। হ্যাঁ, ভোলারই তো কথা, কেননা মিষ্টি মুখে জুতোর বাড়ি মারছিল যে। আর ওই যে পাল ফ্যামিলির পাল মেয়েটা, ও কি বলতো, ও সামনেখানে এসে এখনো বলেনি যে আমার থেকে ও অত টাকা নিয়েছে, আমার থেকে ও অত টাকা নিয়েছে, আমার থেকে ও অত টাকা নিয়েছে। ও কিন্তু এখনো ভিডিও করে বলেনি, ঠিক আছে? সত্যি কথা বলতে ভিডিও করে বলতে গেলে তোর ওই যে বলে না, তোর ওই মানে গান্দা, গান্দা অনেক কিছু বেরিয়ে আসবে, আমাকে আর বার করিও না।
এইগুলো বেরিয়ে আসবে। তো আজকে যখন প্রতিবাদ দিই, যখন কি বলছে তুই বিঘা বিঘা জমি দেখাচ্ছিস, তুই নিজের ইমেজটাকে এখানে ভালো করে ক্রিয়েট করতে পেরেছিস? রি কি বললো দেখেছিস? ভাইয়ের যে ভাই ভাই করছিস না, ওকে একদিন মগা বলেছিস, হ্যাঁ ভাইকে একদিন মগা বলেছিস। আরে তোর নেচারটা দেখ, তুই যে বলছিস তোর নেচারটা দেখ। হ্যাঁ এই যে চ্যানেলটাকে নিয়ে এত গর্বিত মনে করছিস, চ্যানেলটা ডিলিট করে দে তো, চ্যানেলটা ডিলিট করে দে। কেননা চ্যানেলটা অ্যাকচুয়ালি তোর 4000-এর চ্যানেল ছিল, 4000 মনে হয় কত ছিল তখন গেছিলি, তারপরে হচ্ছে ওই ভিডিও ভাইরাল হওয়ার পরে এতগুলো হলো। তো যাই হোক, এটা আমি বলবো না, কখনোই বলবো না, কেননা তোরও আছে এখানে এফেক্ট, দুজনারই আছে, বিশেষ করে রিমির আছে। কেননা রিমির যে হচ্ছে ওইসব হলো, তারপরে তো অনেক কিছুই হলো। দোষ আমি এখানে একতরফা কোনো সময় দিব না। যখন রিমি বললো লাইভে বসে বসে আমাদেরকে স্ট্রাইক দেবে, তার এগেনস্টে কতগুলো ভিডিও নামলো। আর এখন যখন হচ্ছে এই যে পাঠার মতো একটা ভুল কাজ করে ফেললি, হ্যাঁ স্ট্রাইক দিয়ে তো নিজেরও চ্যানেলের ক্ষতি করলি, এমনিতেও রিচ ডাউন, নিজের চ্যানেলটারও ক্ষতি করে ফেললি। আবার এই তো উত্তর দিতে হবে তোকে, তুই বললি না যে আমি কাউকে উত্তর দেবো না। আজকে লাইভে অনেক কিছু বলেছিস কিন্তু সেগুলো কিন্তু এখনো শোনা হয়নি, শুনবো আর উত্তর দেবো, ঠিক আছে? তুই নিতে পারবি না, বললাম না আমরা এগেনস্টে নামিনি, তাই তুই নিতে পারবি না। আমি সবসময় আমি ব্যালেন্স করে চলেছি। আমি ভাবলাম যে না শুধরে যাবি তুই আর ওই দিদি, ভাবলাম শুধরে যাবি। ও কমিউনিটি পোস্টে যাতা করে পেতনি হেতনি মেতনি যাতা করে বলছে সোমাকে, যাতা করে বলছে, ভিডিওতে এসে বলছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি না, তবু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেই বলছি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি না, আবার বলছি, মানে কুচবি করছিস। দেখ পুরোনো ফর্মে ফিরে আসলে না ভাই নিতে পারবি না, বুঝেছিস? পুরোনো যদি ফর্মে ফিরে আসি নিতে পারবি না, তখন পুরো পড়ে যাবে, জানিস তো, পুরো পড়ে যাবে। স্ট্রাইক স্ট্রাইক খেলা মারছো না এখানে, স্ট্রাইক স্ট্রাইক খেলা মানে তোমরা না একটা চুদু, জানো তো। তোমাদের মানে কি বলো তো, তোমাদের ক্ষমতা হয় না, তোমাদের ফেস টু ফেস লড়ার মতো ক্ষমতা নেই। তোমরা ওই বিঘা বিঘা দেখাচ্ছ না, জমি জমি, জমি দেখাচ্ছ তোমরা, এই দেখাচ্ছ ওই দেখাচ্ছ, ভাই এসব আমাদেরকে দেখিও না, আমাদেরও আছে। কেউ এখানে ভিখারি নয় যে বসে আছে না, কেউ এখানে ভিখারি নয়, ঠিক আছে? কাকে দেখাচ্ছ তুমি জমি জমি? কে দেখতে চেয়েছে? তুমি একটা ছিঁড়া প্যান্ট পরতে গেছো, তোমার নিজের লজ্জা হওয়া দরকার। তুমি নিজের কমিউনিটি পোস্টে নিজের প্যান্টটাকে রিভিল করছো, লজ্জা করে না? তোমারই দরকার ছিল একটা ভালো দুটো প্যান্ট নিয়ে যাওয়ার, লোকের বাড়িতে গিয়ে থাকবে আর দুখানা প্যান্ট নিয়ে যাবে না। তোমার কি ইমেজ, ছি, image down, you are loser, okay? নাহলে এই ধরনের কথাগুলো বলতে না। আজকে বলতে বাধ্য হচ্ছি, সত্যি বলতে বাধ্য হচ্ছি। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি স্ট্রাইক মারছো, আবার বলছি তোমাদের কাউকে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছি না, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেই বলছো। তোমার দিদিকে সাইড করে তুমি সবাইকে বলছো, এমনকি কোয়েলকে আমি বারবার করে বলছি আরে থেমে যাও, ও কমিউনিটি পোস্ট দিচ্ছে, ও ওইটা নিয়ে বারবার হেজাচ্ছে। তুমি বলেছো, তুমি তোমার ভিডিওতে বলেছো ও কমেন্ট করেছে, ব্যাস মিটে গেল। তুমি তোমার ভিডিওতে বলেছো ও কমেন্ট করেছে, মিটে গেল। তুমিও কমেন্ট বক্সে কমেন্টেই হচ্ছে ঠুকো, কেউ দেখতে যাবে না। যখন সামনাসামনি ওই যে কমেন্ট বক্সে আমাকে দেখেছো কোনোদিনও কমেন্ট বক্সে দিতে? এতদিন বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি ইচ্ছা করলে ও যেই রেকর্ডিংটা শুনিয়েছে আমি দ্বিতীয় দিন আমি ফুল রেকর্ডিং দিতে পারতাম, ফুল রেকর্ডিং দিতে পারতাম। তো আমি দিইনি। আমার বোনরাও বলেছে যে দেওয়াটা দরকার, মুখোশটা খোলা দরকার, ঠিক আছে? এইসব সাবস্ক্রাইবারের ইয়ের কোনো হচ্ছে ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে মুখোশটা খোলা দরকার। তোমরা এই যে রিমিকে গাল দিচ্ছ, আরে ও স্ট্রাইক মেরেছে বলো তো? ভুড়ি ভুড়ি লোক ওকে নিয়ে ভিডিও করে চ্যানেল দাঁড় করিয়েছে, স্ট্রাইক মেরেছে কখনো দেখেছো? পাঠা মেরেছে, পাঠা মেরেছে এবং দেখিয়েছে। আমি মারতে পারিনি, কিন্তু সোমাকে মেরে দিয়েছে, তা আবার রিমির ছবিতে, তা আবার রিমির ছবিতে। কি বলবো, মানুষ এতটা নির্লজ্জ, এতটা ইয়ে হয়, মানে এতটা এতটা নিচে নামতে পারে? ও তোমার যখন ভালো বলছিল তখন তুমি কিছু করলে না, তুমি তখন হচ্ছে খুব ভালো, সে খুব ভালো হয়ে গেল। আর এখন যখন হচ্ছে তোমাকে একটা উচিত কথা বলেছে, তোমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছে, তখন তোমার ছাকা লেগে যাচ্ছে। হ্যাঁ, তখন তোমার ছাকা লেগে যাচ্ছে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে তুমি চুচুক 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 চা চুচুক চুচুক চা করছো, আর আরেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি পা দিয়ে পিষে দিচ্ছ। কি করে হয়, কি করে হয়? আবার তুমি ওই যে গার্লফ্রেন্ডে তোমার ওই হচ্ছে এক্সের নামে তুমি ভালো বলছো। এই শোন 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 রে পাঠি, মানে রক্ষিতা শোন, তোকে আমার মানে আমার পার্সোনালি ভালো লাগতো, যেহেতু তোর সঙ্গে আমি লটর পটর চটর মটর যা খুশি তাই করে নিয়েছি। তো শুনে রাখ, ওই জিনিসটা কিন্তু কখনো করবি না, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কখনো মিশবি না। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে মিশেছে, প্রত্যেকটা মানুষ মিশেছে। আজকে পাঠা নিজের দোষে পাঠা আমাদেরকে হারিয়েছে, পাঠা নিজের দোষে। কারণ আমরা যখন বারণ করছিলাম, ভাই তুই ওই মারিকে নিয়ে অত লটর পটর করিস না, অত হচ্ছে আদিক্ষেতা দেখাস না, হ্যাঁ যদি হচ্ছে তখন আমাদেরকে বলতো যে আমি ওই হচ্ছে প্রথম বউকে নিয়ে আসবো, তাহলে আমরাও সেটাতে অ্যাকসেপ্ট করতাম যে আমি রিমিকে ডিভোর্স দিয়ে প্রথম বউটাকে নিয়ে আসবো। এখনো পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে আমরা ওকে যুক্তি দিই, এখনো পর্যন্ত দিই যে যে চলে গেছে সে যদি আসে তোর প্রতিশোধ নিতে আসবে। আমার মনে হয় না যে ঘরের বউ হয়ে আসবে, আমার মনে হয় না। এটাই আমি বলেছিলাম, এখনো পর্যন্ত যুক্তি দিই, কেননা তার হয়ে অনেক ভিডিও নামিয়েছি, অনেক পিঙ্কি পালদেরকে পুরো ধুয়ে মুছে সাফ করে রেখে দিয়েছি। মুখের ভাষার কথা বলছিস, আরে তোকেও তো হচ্ছে অনেকেই অনেক কিছু বলে রেখেছে, তাতেও তো আমরা বলেছি, তাতেও তো আমরা বলেছি। কে বলেছে? তার মানে তুই সবাইকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে স্ট্রাইক মেরে বেড়াবি মুখ বন্ধ করার জন্য। আরে স্ট্রাইক তো 3 মাস থাকে, স্ট্রাইক 3 মাস থাকে, যেটা আমার উঠে গেছিল, কেয়া স্ট্রাইকটা আমার উঠে গেছিল, তাও কে আমাকে দয়া করে বলছে যে, আমি একটু মিষ্টি সুরে কথা বললাম কেয়ার সঙ্গে, তো কেয়া আমাকে দয়া করে বলছে যে হ্যাঁ ঠিক আছে আমি তোমারটাও তুলে নিচ্ছি। তুলতে হতো না, আমি এমনিতেও এটা প্রাইভেট করে রেখেছি, কোনোদিন ওপেন করতে পারবো না, অমনিতেও ওপেন করতে পারবো না, ঠিক আছে। আমার ভিডিওটা মানে আমার স্টুডিওতে ফেরত দিয়া তোলা মানে, তো সেটাই হচ্ছে কথা। অভিশাপ তো ও কুড়িয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। তাহলে তুই বল, তুই একটা মানে ভদ্র ঘরের ভদ্র ছেলে, এখানে টাটু ওখানে টাটু, আবার এমন এমন মালগুলোকে ধরিস, ওই যে ওই মানে চাখা মাল, চেখে ফেলে দিয়েছে, ইউজ অ্যান্ড ইউজ মালগুলোকে তুই ভালোবেসে ভালোবেসে 2-4 দিন ফুর্তি মেরে নিস, চা খাস আর ভাত ফেলে দিস, তাই কি না? তাহলে তুই ভালো করছিস, তোর ইমেজটা দেখ তো, তোর তখন ইমেজটা ডাউন হচ্ছে না, তোর ইমেজটা ডাউন হচ্ছে না। মানুষকে স্ট্রাইক দেওয়ার আগে 10 বার ভাববি যে নিজের ইমেজটা কতটা। তুই তোর চ্যানেল দাঁড় করিয়েছিস তাকে নিয়ে, তুই অতই যদি আমার কাছে কথা নাই, যদি অতই হচ্ছে ইয়ে, তাহলে চ্যানেলটা ডিলিট করে তুই নিজের চ্যানেল খোল, ডিলিট করে দে, দিয়ে নিজের চ্যানেল খোল, দেখ নিজের অভিজ্ঞতা কতটা হচ্ছে যেতে পারছিস। কেউ তোকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, তুই কাউকে নিয়ে বলবি না, কন্ট্রোভার্সি করবে না। আর তুই যদি এখানে চুলকাতে আসিস, বিঘা বিঘা জমি দেখাতে আসছিস, চাষের জমি দেখাতে পারছিস, লোকের মানে কল রেকর্ডিং পার্সোনাল, এই যে আমি এটা নিয়ে যদি থানায় যাই না, সরিটা ম্যাটার করবে না, আমার ভয়েসটা আছে সেটা দেখবো, বুঝেছিস? ফেসে যাবি তুই, বুঝলি? পার্সোনাল কথা হয়েছিল তোর সঙ্গে, সেই রেকর্ডিংটা আমার কাছে আছে, ফুল রেকর্ডিং।
যুক্তিসম্মত কথা বলতে হয়, ঠিক আছে, নাহলে ফাঁদে পড়ে যেতে হয়। আর যার সঙ্গে মিশছিস সবসময় মাথায় রাখবি, সে যতই গুরুজন ব্যক্তি হোক, নিজের বুদ্ধিটাকেও কাজে লাগাতে হয়। আমি বারবার করে বলেছি যে এইগুলো বন্ধ করো, এইগুলো বন্ধ করো, মানে শুনছো না তো, খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছো। বারবার করে ওই বলেছিলাম আমি, এই যে কমিউনিটি কমিউনিটি খেলা চলছিল, কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তাই সেটাকে সেখানে হচ্ছে কথা হয়েছে, তাহলে সেখানেই ব্যাপারটা মিটিয়ে নেওয়া যেত। বেকার বেকার ভিডিও করে কিছু জন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি, ভাই নিজেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আবার নিজেও আবার কিছু কন্ট্রোভার্সিকে বলছি, একটু ভালো করে ভেবে দেখ তো, কথা বলার ধরন দেখতে হবে। শোন, ওই রকম না, ওই রকম এলো আর গেল, ঠিক আছে, এলো আর গেল। সেদিনকে পতিতাকেও তুই বলেছিস, পতিতাকে বলেছিস, ওই বাংলাদেশে ঢাই ঢাই করে মারে কুলাঙ্গারটাকেও বলেছিস, বলিস নি তা নয়? মিলিকে বলতে পারিস না, মিলিকে বলতে পারিস না এই কারণে হয়তো যোগাযোগ আছে তোর সঙ্গে, কিংবা আমি সেটা সাপোজ বলছি, আমি কিন্তু থ্রো বলছি, বুঝেছো? জাস্ট ওই কি বলে ওকে, হ্যাঁ ওই ভেবে চিনতে হয়তো ওর সঙ্গে যোগাযোগ থাকতে পারে, এইরকম বলছি। আরে পিঙ্কি পালের বাড়ি হচ্ছে অভিশপ্ত বাড়ি, অভিশপ্ত বাড়ি, অভিশপ্ত প্যান্ট কি দেখাচ্ছিস, অভিশপ্ত বাড়ি, ঠিক আছে, পিঙ্কি পালের বাড়ি হচ্ছে অভিশপ্ত বাড়ি। তো প্রত্যেকটা জায়গায় এই একই জিনিস, যে বেরোয় সেই দুর্নাম করে, অথচ তাদের চ্যানেলগুলো গ্রো করেছে কিন্তু পিঙ্কি পালের বাড়ি থেকে। আমরা কিন্তু এখনো পর্যন্ত, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখনো পর্যন্ত কারোর বাড়িতে যাইনি, প্রয়োজন পড়েনি, প্রয়োজন পড়বেও না, আর গেলেও না মানুষকে সৎ বুদ্ধি দেওয়ার চেষ্টা করবো, কূটনীতি নয়, কূটনীতি নয়, ঠিক আছে? আমাদের কাছে ভিউজটা ম্যাটার করে না, আমাদের কাছে না ভিউজটা ম্যাটার করে না, কি ম্যাটার করে জানিস? ভালোবাসাটা ম্যাটার করে, সম্পর্কটা ম্যাটার করে। ওই জন্য না পতিতার সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু ওই তো কাবাব মেয়ে হাড্ডি হয়ে ঢুকে গেছিল রক্ষিতা। ওই রক্ষিতার জন্য ও আমার থেকে নিজের কন্টেন্টটাকে বেছে নেওয়ার জন্য এবং ভিউজটা ম্যাটার নেওয়ার জন্য ও কি করলো, তাদের সঙ্গে হাত মিলালো, আমার সঙ্গে দুশ্মনী করলো, বুঝেছিস? একে বলে চুলকনি, তুই বেশি চুলকাবি আর চুলকে চুলকে ঘা হবে, হ্যাঁ চুলকে চুলকে ঘা হবে, এটাই হচ্ছে কথা। সব জায়গায় না সব কিছু করলে হয় না। এই যে আমি বারবার করে বলছি তোমরা এটা নিয়ে বন্ধ করো, এটা নিয়ে বন্ধ করো, সোমার সঙ্গে আর ওই কোয়েলের সঙ্গে লেগেছে। আরে আমি বারবার করে বলছি কমেন্টে গালাগালি হচ্ছে, কমেন্টে কথা হচ্ছে, কমেন্টে মিটিয়ে নাও, কমেন্টে মিটিয়ে নাও। ভিডিও করে যদি বলো, হ্যাঁ ভিডিও করে বলো তো সেই রকম ভাবে বলো, ঠ্যাচ মেরে নয়, সেরকম করে বলো, দেখো তুমি আমাকে কিছু বলো না, আমি তোমাকে কিছু বলবো না, তাহলে তো জিনিসটা মিটে যায়। এটা বলা উচিত ছিল, ঠিক আছে? আমার কি বোঝানোর দরকার ভাই, তোমরা দুজনাতে ঝামেলা করছো, আমাকে বোঝাতে হচ্ছে বারবার করে। কোয়েল যখন আমাকে ফোন করছে তখন আমি আবার সোমাকে ফোন করছি, সোমা তুই এইসব বাদ দে, অন্যদিকে ফোকাস দে। তা আমি তখন তাই বলছি, বলছে হ্যাঁ দেখ, এই দেখ, এই দেখ, রাত্রি 1:30টার সময় আমি রাত্রিবেলায় কখন কটা বাজে তখন আমি তো দেখিনি, আমি ইউটিউবে ঢুকিও নি, আমার মনে হলো আমি ছাড়া আমার ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে এই ব্যাপারটা নিয়ে। আর আজকে শুনছি স্ট্রাইক মেরেছে, কতটা নির্লজ্জ ভাবা যায় সত্যি। তো চলো বন্ধুরা, অনেক কিছু দেখছি, আরও অনেক কিছু আসবে। আমার যেহেতু উইদাউট পারমিশনে কল রেকর্ডিং ছাড়া হয়েছে, আমিও ওর উইদাউট পারমিশনে আমিও অনেক বড় কল রেকর্ডিং ছাড়বো, চিন্তা করো না, অনেক কল রেকর্ডিং আমার কাছেও আছে। হ্যাঁ, আমরা যার সঙ্গে কথা বলি না কেন ভালোবাসাটা বজায় রেখে কথা বলি। আমি আল বাল ছাল এইসব উল্টাপাল্টা বকি না। আমাদের চ্যানেলে বলছিস না, এক এক সময় এমন এসেছে না এই চ্যানেলের জন্য সবাই কিন্তু কমিউনিটি দিত, কেন বলতো? আমরা এক একজনকে শুইয়ে রেখে দিয়েছি, এখনো পর্যন্ত পারবো, এখন দমটা না চলে যায়নি, বয়স হয়ে যায়নি, বয়স্ক বুড়া হয়ে যায়নি, আর কারোর চেটেও বড় হতে হয়নি, ঠিক আছে? কেয়া মাসির জন্য কিন্তু কেয়া মাসিকে বলতেই হবে। কেয়া মাসিকে বলতে হবে। বললাম না কেয়া মাসির কাছে তুই বলছিলি না যে সোমাকে স্ট্রাইক দিয়েছে, বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে, আর পাঁচখানা দেওয়া উচিত। তাহলে তুই আমাকে একটা কথা বলতো, তোকে ডাইনি কেস করেছিল, বেশ করেছিল, বেশ করেছিল, বেশ করেছিল, আরো পাঁচখানা কেস দেওয়া উচিত ছিল। এটা এরকম করে বলবো? এই বিবেচনাটা আমাদের কাছে নাই, কেননা তোর ভেতরে একটা হিংসা কাজ করে, তোর ভেতরে একটা হিংস্র প্রাণী কাজ করে, বুঝতে পারলি? হিংস্র প্রাণী, যেকে কিনা একবার খাবো তো একবার চুষে টিপে টিপে খেয়ে নেবো। শোন, তোর এই যে মুখোশটা আছে না, ভালো মুখোশটা, হ্যাঁ ভালো মুখোশটা আছে না, ওই মুখোশটা টেনে বার কর নিচে, বুঝলি? তোর মা হরিভক্ত, হরিভক্ত মানুষদের এরকম ছেলে থাকলে অনেক কিছু হয়ে যেতে পারে, অপবিত্র হয়ে যাবে, অপবিত্র। কখনো এ গাছে, কখনো ও গাছে, কখনো এখানে, কখনো ওখানে, অপবিত্র হয়ে যাবে। তো মা বাবার নাম খারাপ করিস না, তুই মা বাবার নামটাই খারাপ করছিস, তো সেটা খারাপ করিস না, কেননা আজকের পর থেকে হয়তো তাদেরকেও নিয়ে এসে বসানো হবে। সত্যি কথা বলতে তো সেইগুলো করিস না। আমি আগেও বলেছি, অনেক সাবধান করেছি, কিন্তু তুই শুনিসনি। না শুনলে কি হয়? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এই হবে, তাই কি না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর আরেকটা কথা বলি, এটার পরেও কিন্তু ভিডিও নামবে, চিন্তা করো না। নামা, রেকর্ডিং দে, তোর যত কেচ্ছা আছে বার কর, অপেক্ষা করছি। মাঠে তো নামলে তো খেলাটা হবে ভাই, মাঠে নামো আর খেলা করো, এটাই তো হচ্ছে পাওয়ার। দেখেছিস একটা মেয়ের কতটা শক্তি? মেয়েরা না দিব্য শক্তি আছে তাদের। দুর্গা মা কালী এই যে রূপগুলো নেয় না, এমনি এমনি নেয় না, এমনি এমনি নেয় না, তাদের বোঝার ক্ষমতাটা বিশাল। যেটা কিনা ছেলেরাও ভালো করে বুঝতে পারে না। ছেলেরা ছলনা করতে পারে, মেয়েরাও ছলনা করতে পারে, অনেক কলা করতে পারে, কিন্তু মেয়েদের বোঝার শক্তিটা বেশি, বুঝতে পারলি? হ্যাঁ, তুই খেলছিস, তুই মাইন্ড গেম খেলছিস, কিন্তু মাইন্ড গেম আর খেলিস না, প্রকাশ হয়ে যাচ্ছে। স্ট্রাইকটা না দিলেও পারতি, বলে দিতে পারতি, আমার ভিডিওগুলো প্রাইভেট করো, বলে দিলে সঙ্গে সঙ্গে প্রাইভেট করতাম। কেননা রিমিও বলেছিল, রিমিও বলেছিল আমার কেউ ছবি লাগাবে না, আমি সবাইকে স্ট্রাইক দেবো। কেন বলেছিল? সেখানে পাঠা স্ট্রাইক দিল ওর ফেসে, কি করে হয় সেটা আমি যখন বললাম, আর তুই কি বললি? ভুল বলেছো। কে কে কি বললো? ভুল বলেছো। আমি তো ভুল বলেছিলাম, এটাই সঠিক হয়ে গেল। ওই মেয়েটা না সত্যি, সেই মেয়েটা হচ্ছে ডুকরে ডুকরে মরছে, একটা ডুকরে ডুকরে মরছে সত্যি। একটা মানুষ না এতটা কি বলবো বন্ধুরা, এতটা অসহায় নিজেকে মনে করে, কিংবা একটা ভেতরে মানে কি বলবো ওটাকে, যে ভেতরে একটা এমন মাইন্ডে কাজ করে যে দুঃখের সময়ও একটা যদি কেউ কোনো লাঠি ধরতে যাচ্ছে, সেই লাঠিটাও ভেঙে ওর মানে পোঁদে গুঁজে দিচ্ছে। ওই লাঠিটাও পোঁদে গুঁজে দিচ্ছে। কতটা অসহায় সে। দিনের পর দিন ওকে মেন্টাল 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 করে উল্টাপাল্টা সাইকো, ইনোসেন্ট, অনেক কিছু বাজে বাজে কথা বলে তাকে অনেক কিছুতেই ডাউন করার চেষ্টা হয়, কিন্তু সে কি এগুলো, সে যথেষ্ট, তার মানে সে যথেষ্ট ভালো। আমি বলবো তোর থেকে, ওর থেকে আর আরেকজনের থেকে যথেষ্ট ভালো বলবো। প্রথমে ওয়ান তো করেছে, প্রথমে তো বলেছে যে না স্ট্রাইক দিচ্ছে যখন, এটা যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে নিশ্চয়ই ওর ছবিতে স্ট্রাইক দেবে সবার, তখন ওই রিমির জন্য রিমি দোষ দেবে যে তোর জন্য আজকে ভিডিও করে আজকে হচ্ছে আমাদেরকে স্ট্রাইক খেতে হলো, ঠিকই না? এটা তো বলবে, স্বাভাবিক, এটাই হচ্ছে কথা। একটু ভেবে দেখিস।
চলো নেক্সট ভিডিওতে অপেক্ষা করে। আমি বলতে এবার বাধ্য হচ্ছি বন্ধুরা, কিচ্ছু করার নেই। আমি এতদিন বুঝিয়েছি বুঝিয়েছি, হ্যাঁ, না বুঝিয়ে থাকিনি, বুঝিয়েছি, কিন্তু সে শোনেনি। এখন বুঝাচ্ছি, এখন যদি শুনে তো ভালো, আর না শুনলে পুরোনো ফর্মে ফিরে আসতে হবে আমাদেরকে। কোনো দরকার ছিল না প্রতিবাদ মহলে দিদিভাইকে স্ট্রাইক দেওয়াটার কোনো দরকার ছিল না। ফালতু করলি, ফালতু, অতীব জঘন্য কাজ করলি, অতীব জঘন্য। নিজের ইমেজটাও ডাউন করে দিলি। তারপরে অনেক কিছু এইবার থেকে দেখবি যে তারা কি করছে, তারা কি করছে, শুধু নিতে থাক, বাস নিতে থাকো। তুমি যা যা করেছো এতদিন তাই তাইগুলো পাই একটু পায়ে মিলিয়ে দেবে। চিনিও না, কন্ট্রোভার্সি ক্রিয়েটর না, চিনো না তুমি, গাছে কাঁঠাল আর গোপে তেল, বুঝেছো? টাটা।